হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমেন, তো আপনারা দেখছেন DJ Mahakal Vlogs. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে সবসময় মেলার বা বক্সের ভিডিও দিই, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আলাদা রকমের হতে চলেছে। তো আজকের যে ভিডিওটা দেখাবো তোমাদেরকে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা নার্সারির ভিডিও। মানে এটা হচ্ছে একটা ছোট্ট ছোট্ট যে চারা গাছ পাওয়া যায় নার্সারি, সেই নার্সারির বাগানের ভিডিও দেখাবো। এখানে সমস্ত রকমের ফুলের এবং ফলের গাছ তোমরা পেয়ে যাবে। তো সব কিছু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। এটার অ্যাড্রেসটা তোমাদেরকে আগে বলে দিচ্ছি। এটা হচ্ছে ক্ষীরায় যাওয়ার পথে আমাদের পাঁশকুড়া সাইড থেকে যদি আসি, মানে পাঁশকুড়া না ময়না সাইড থেকে যদি আসি, আঠাং বলে একটা জায়গা আছে, ওটা হচ্ছে ক্ষীরাই নদীর পাশেই পড়ছে, ঠিক আছে। তো নদীর পাশে এটা আঠাং বলে জায়গা। ওখানে একটা নার্সারি, অনেকগুলো নার্সারি আছে, তো বাট এখানে যে একটাই নার্সারি আছে মিতালি নার্সারি। তো এটা খুব বড় এবং এখানে সব রকমের চারা গাছ পাওয়া যায়। তো অনেক রকমের ফুলের গাছ, ফলের গাছ আছে। তো সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এবং এখানে মানে পাইকারি তো দেওয়াই হয়, তোমরা দেখতে পাচ্ছ গাড়ি লোড হচ্ছে পিছনে, বাট এখানে খুচরোও বিক্রি করা হয়। তো সেইগুলো সব যে মালিক আছে, মালিকের কাছ থেকে জিজ্ঞাসা করব, তোমরা দেখতে পাবে। প্লাস কী কী চারা আছে না আছে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। যদিও বা এটা অনেক বড় নার্সারি, তো সব কিছু হয়তো দেখানো সম্ভব হবে না, তবুও চেষ্টা করছি আমি পুরোটা দেখানোর। তো চলো বন্ধুরা, এই হচ্ছে মিতালি নার্সারির যে গেটটা, ঠিক আছে।
ভিডিও তোমরা দেখতে থাকো।
তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে এখানে মোটামুটি পাইকারি খুচরো সব রকমেরই চারা গাছ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ পাইকারি তো অবশ্যই, কারণ যেহেতু গাড়ি লুট করে বাইরে যাচ্ছে মানে পাইকারি তো অবশ্যই, তবে খুচরো কিনা সেটা আমি এখনও জানি না, তো ওটা গিয়ে জিজ্ঞাসা করতে হবে। আর এই হচ্ছে মিতালি নার্সারি, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আটাং, পূর্ব মেদিনীপুর। আর ফোন নাম্বারটা ভালো করে রাখো। আর একটা কথা, এটার ফ্যাসিলিটি আমি বলে রাখছি যে এটা শুধু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে সাপ্লাই হয় এমন কিছু না, এটা কিন্তু বাইরেও যায়, ঠিক আছে। মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ফুল চারাটা এরা ডেলিভারি করে থাকে, যদি অর্ডার থাকে তো অবশ্যই ডেলিভারি করবে, ঠিক আছে। তো হিন্দির জন্য যে নাম্বারটা সেটা হচ্ছে seven nine seven eight two four three two three five. আর এদিকে যে দুটো নম্বর আছে, এই দুটো নম্বর আছে, এই দুটো নম্বর আছে আমাদের বেঙ্গলের জন্য, আর এদিকেরটা আছে হিন্দির জন্য, ঠিক আছে। তো এই মিতালি নার্সারির নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিলাম। প্লাস আরও ওদিকে ভিতরে চলো, বড় গাড়ি লোড হচ্ছে পাইকারি, সেগুলো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শুরুবার থেকে দেখতে পাচ্ছ সব এটা ফুলের গাছের চারা, এগুলো সব লোড হয়ে বাইরে যাবে, ঠিক আছে। তো সেই জন্য পুরো একেবারে প্যাকা হয়ে আছে।
তো বন্ধুরা এই গাছটা কি যদি জানতে পারো কমেন্ট করে অবশ্যই জানাবে।
গাড়ি ছেড়ে দে।
এটা কি গাছ আছে? এটা কি গাছ আছে তো?
ওই যে কালি জিজ্ঞেস করো আমাদের ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, কি জানি গাছের তো নামই জানে না।
গঙ্গা যমুনা।
এই গাছটার নাম কি?
কি বলতো? এইচবি গেরুয়া রঙ্গন এক জোড়া।
কি নাম বলে দিল, কতগুলো নাম বুঝতে পারিনি আমি। তো বন্ধুরা এটা হচ্ছে মিতালি নার্সারির যে শুরুবার থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দিক থেকে শুরু আছে, এই দিক থেকে অনেকটা বর্ডার আছে, যত দূর দেখতে পাচ্ছ ওই বড় গাছগুলো ও দিক থেকে বর্ডার করে মানে অতটা অবধি চারা আছে, তারপরে আবার এই এদিকে ঘরের পিছনে আছে। তো আমি মালিকবাবু আছে, তো আমি জিজ্ঞাসা করছি কোনগুলো গাছ কী এরকম মানে মানে কী নাম, আমি তো অনেকেই জানি, মানে বেশিরভাগই চারা গাছ জানি না কী গাছ। আচ্ছা এটা তো পাতাবাহারি যেটা, এটা মোটামুটি জানি। আচ্ছা এই গাছগুলো কী গাছগুলো আছে একটু আমাকে বলো খালি।
এটা কাঠচাপা।
এইটা এটা কাঠ চারা, কাঠ চাপা।
হুম, কাঠচাপা।
আর ওটাও কি সেম সেম গাছ আছে?
হ্যাঁ সেম।
আচ্ছা ওইদিকের যে গাছটা আছে
অ্যালমন্ডা।
অ্যালমুন্ডা।
হুম, হলুদ কালো
আচ্ছা তো এটা আছে অ্যালমুন্ডা, আর এটাও তাহলে কাঠচাপা আছে এদিকের গাছগুলো।
রাবার এটা।
এটা আছে কাঠচাপা, ঠিক আছে। তো কাঠচাপা কী গাছ আমার নিজেও জানি না, ঠিক আছে, যারা জানো কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে হচ্ছে অ্যালমুন্ডা। তো গাছগুলো মোটামুটি অনেক বেরিয়ে গেছে, অল্প স্বল্প করে আছে। এই দিকটা পুরো খালি দেখতে পাচ্ছে, ওটাও সেম গাছ আছে।
হুম হুম, rubber black, black rubber.
আর এটা rubber, Black rubber. আচ্ছা এইটা হচ্ছে ব্ল্যাক রাবার আছে। আচ্ছা চলো ওইদিকে সামনের দিকে। আর এটা কি গাছ আছে?
First love.
আচ্ছা এই এই গাছটা কি মানে এই ফুলগুলো তো এটা হচ্ছে মেন ফুল তো নাকি? না এটা আরও বড় হবে এটা, তাই তো?
হুম হুম হুম, না এটাই ফুল।
হুম।
এটার নামটা কি বলে যেন?
First love.
First love.
ওটা হোয়াইট, ওটা লাল।
আচ্ছা, এটা হোয়াইট, এটা হোয়াইট কালার আর ওইটা হচ্ছে লাল কালারের হয়তো। এটা এখনও ফুলটা আসেনি গো। ফার্স্ট লাভ, এটা লাল কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, এদিকের গাছটা কি আছে?
অ্যালমন্ডা।
এটাও অ্যালমন্ডা। আর
হুম, এটা সরু পাতা অ্যালমন্ডা।
আচ্ছা, এটা সরু পাতা, ওটা মোটা পাতা।
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকেরটা আছে কি?
হুলি হুলি হলি হক,
হুম, হুলি, হলি হক।
হলি হক, হলি হক।
আচ্ছা, হলি হক, এই নাম আমি কোনোদিন শুনিনি গো, প্রথম শুনেছি।
টগর টগর
আর এটা, এটা টগর গাছ।
এটা নিম গাছ। গন্ধরাজ।
এটা কি গন্ধরাজ? এটা হচ্ছে গন্ধরাজ গাছ, গন্ধরাজ গাছ এটা। আচ্ছা, এগুলো কি সব পাইকারি না খুচরাও দেওয়া হয়?
খুচরো দেওয়া হয়।
পাইকারিও দেওয়া হয়, সব রকমের করা হয়। তো বন্ধুরা, এটা হচ্ছে ওই দিকটা তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, ঠিক আছে, মিতালি নার্সারির এই একটা সাইডের একটা পোর্শন। তো এইদিকে আরও অনেক রকমের গাছ আছে, ওইদিকে অনেকগুলো গাছ তোমাদেরকে দেখাইনি আমি, কারণ সেগুলো নামই আমি জানিনি গো। তো আর একটু মালিক ওই যে সামনে আছে, ও একটু ব্যস্ত আছে, আজকে অনেক গাড়ি এসছে বাইরে বেরিয়ে যাওয়ার জন্য, তো তার জন্য ব্যস্ত আছে। তো একটু আমি ডেকে নিয়ে এসেছি এইদিকের গাছগুলো, মানে টোটালটাই তো আমি জানি না, যার জন্য ওনাকে না জিজ্ঞাসা করলে আমি নামও বলতে পারবো না, তো সেই জন্য আমি এসেছি। তো এইদিকে দেখো আরও প্রচুর গাছ আছে, তো সবগুলো তোমাদেরকে আমি জিজ্ঞাসা করে করে দেখাচ্ছি। সলিড লাগছে সবগুলোই তোমাদেরকে বলছি। আচ্ছা, ওইটা কি সেই কাঠচাপা নাকি বলছিল নাকি?
হুম, এটা সাদা কাটছে।
আর এটা সাদা কাঠচাপা। তো এটা হচ্ছে সাদা কাঠচাপা গাছ আছে এদিকে, পুরো মানে পুরো শুরু বাজাচ্ছে তো নাকি শুধুমাত্র।
হুম হুম
আচ্ছা, এটা কি আছে? এটা তো পাতাবাহারি মনে হয়।
হুম, ভিক্টোরিয়া।
আচ্ছা, এটা ভিক্টোরিয়া আছে। ওই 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 লাইনটা চলো। আচ্ছা, এটা কি গাছ আছে? এটা হ্যাঁ লতা, এটা লতা গাছ আছে।
ওটা লতা, ক্রিপার, লতা লতা।
আর এটা
সিটিসি।
সিটি সিটিসি, সিটিসি।
হ্যাঁ,
আর ওইটা কি গাছ আছে ভাই?
ভাইকাস, ফাইকাস, ফাইকাস।
ফাইকাস, এটা হচ্ছে ফাইকাস গাছ। আচ্ছা, আর এই গাছটা কি আছে?
গোলকা।
গোলকা, গোলকা
হুম,
গাছটা দেখো বন্ধুরা, এগুলো বাড়িতে এমনি টবে, ছোট্ট টবে লাগানো, মানে এটা যে মানে সুন্দর দেখার জন্য।
সুন্দর গাছ।
এটা তো ফুল নয়, এটা পাতাবাহারি টাইপের, যেমন মোরা বলি বাড়িতে, মানে সুন্দর লাগার জন্য।
হুম,
এটার নামটা আরেকবার যেন কি বলে?
গোলকা।
গোলকা গাছ। আচ্ছা, এদিকের এই গাছটা
এটা হচ্ছে আপনার Silver star, silver star.
Silver star, Silver star এই গাছটা, এটাও মনে হয় বাড়িতে রেখে মানে সৌন্দর্যের জন্য।
হুম হুম হুম
হুম, সিলভার স্টার। আচ্ছা, আর এটা
Variegated creeper allamanda.
Variegated creeper allamanda.
হুম
যাই হোক, দাদা এটা কি গাছ? ছোট্ট গাছ আছে একবারে, পাতা একবারে। এটা কি গাছ?
পুরুষ
ফুরুষ। আর ওটাও কি সেম গাছ? আচ্ছা, সেম গাছ এটা। এটা তো তার একটু বড় গাছ, তাই তো? ফুরুষ। আর এগুলো সব লেবু গাছ আছে। আর এটা কি গাছ আছে?
অ্যালমন্ডা মিনি
আচ্ছা, অ্যালমন্ডা সেখানে দেখিয়েছিলাম। আর এদিকে এটা কাঠচাপা, সেখানে যেটা দেখছিলাম।
কাঠচাপা
আর ওদিকটা ওটা,
নীল জবা, নীল জবা।
এটা নীল জবা, নীল জবা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এটা নীল জবা গাছ, এটা নীল জবা,
কি হচ্ছে রে? কি বলে রে?
নীল জবা গাছ এটা। আর এটা তো পাতাবাহারি গাছ।
ওখানে কি বলে রে ওরা?
আচ্ছা, এটা যে গাছটা লাগানো আছে এটার নামটা যেন কি যেন বলছিল, ভুলে গেলাম।
টেবিল কামিনী,
টেবিল কামিনী, টেবিল। আর এটাও সেম, এটা একটু বড় হয়েছে।
টেবিল কামিনী,
আর এটা মালবেরি, এটা তো গোলাপ গাছের মতো না?
মালবেরি, মালবেরি। হুম হুম। কাঠ
গোলাপ, গোলাপ, গোলাপের মতনই ফুল হয় নাকি?
না, মালবেরি ফল হয়, খাওয়া হয়।
আচ্ছা, এটা ফল হয়, এটা ফলের গাছ। তো যেমন তোমাদেরকে বলছিলাম যে ফুল ফল সব কিছুই গাছ পাওয়া যায়। না, ভালো করে দেখাচ্ছি,
ডকুমেন্ট করে দেখাবো।
তো ভালো করে চারাটা দেখো। এটা হচ্ছে একটা ফলের গাছ, কিন্তু বাট গাছটা দেখতে পুরো গোলাপ গাছেরই মতন, তাই তো? আর এটা ঝাউ গাছ, এটা
তিন কোয়ালিটির আছে, এটা আলাদা, ওটা আলাদা, ওটা
আচ্ছা তিন কোয়ালিটি। এটা একটা কোয়ালিটি, এটা প্রায় সচরাচর আমাদের বাড়িতে পাওয়া যায়।
থুজা, এটা থুজা। হুম, থুজা।
আর এটাও দেখতে পাওয়া যায় অল্প স্বল্প, কিন্তু এই গাছটা দেখতে পাওয়া যায় না। ঠিক আছে, এটাও ঝাউ গাছ, কিন্তু এই গাছটা সচরাচর পাওয়া যায় না। এটা কিন্তু কোনো কালার করা নয়, যেমন তোমরা খিরাই এসে ফুল কালার করা দেখেছো, এটা কিন্তু কালার করা নয়, এটা অরিজিনাল গাছের, এটা অরিজিনাল গাছের রং, ঠিক আছে? এটা কোনো কালার করা নয়। আরও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। গাছ এই কটা নয়, আরও আছে, বাট এটা এখন যখন এখানে জায়গায় খালি হবে তখন আবার আবার পড়ে যাবে, ঠিক আছে? নীল ঝাউ। আর হ্যাঁ, ষোলো বিন্ডা।
সোনাবিন্দা, সোনাবিন্দা,
আর এদিকে
কুন্দ।
কুন্দ, এটা তো ফুলের গাছ।
হুম হুম।
আর ওটা কি আছে?
ভ্যানেস্তা।
ভ্যানিস দা। আর এটা
এটা হচ্ছে বটল ব্রাশ।
বটল ব্রাশ, এটা বটল ব্রাশ। আর এটা কি আছে?
সামি, সামি।
সামি, ফুলের গাছ তো।
হুম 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 হুম।
আচ্ছা, সামি গাছ। আর এটা
লাল টিকোমা।
লাল টিকম, এটা দেখেছিলাম, ওটাও তো সেম গাছ নাকি?
হুম হুম হুম।
ওটা বড় গাছ একটু, তাই তো?
বড়
আর এদিকে গাছটা সিজিনিয়াম।
সিজিনিয়াম।
ওই হলুদ ফুল দেখো,
ওইটা একটু যাবো।
গন্ধরাজ,
আর এটা কী গাছ আছে?
গন্ধরাজ,
হলুদ গন্ধরাজ। হুম, সেন খুব ভালো আছে।
রজনী ছিল।
হ্যাঁ, রজনীগন্ধার মতন। এটা হচ্ছে কি নামটা?
হলুদ গন্ধরাজ।
হলুদ গন্ধরাজ। যেমন গন্ধরাজ ফুল সাদা হয় যেটা, এটা হচ্ছে হলুদ গন্ধরাজ।
হুম, এটা দুটো কালার, দুটো রঙের ফুল হয়,
দুটো রঙের, কি কি?
সাদা আর হলুদ। হ্যাঁ,
সাদা আর হলুদ। এটা হলুদ গন্ধরাজ। আচ্ছা, আমাকে আর একটু এটা বলবে, এটা কি গাছ আছে দাদা?
কুমকুম
কুমকুম, মানে হিন্দিতে যেমন কুমকুম বলে, সেটা সেই সিঁদুর টাইপের গাছটা। এই যে ফুল, দাঁড়া ভালো করে দেখাচ্ছি। ফুল, এই যা কুঁড়ি আছে এই দিকটা, এটা হচ্ছে কুমকুম গাছ। এই যে আরও কুঁড়ি তুলতে পারো, ঠিক আছে। ভালো করে গাছটা দেখো তোমরা। এদিকে আরও অনেক গাছ আছে, ঠিক আছে। এত গাছ তোমাদেরকে আমি প্রত্যেকটা গাছ যদি ধরে ধরে বলতে চাই তো মিনিমাম মানে এক ঘন্টার বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। অত বড় ভিডিও আমি তোমাদেরকে দিচ্ছি না। এটা এগুলো মোটামুটি নর্মাল প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যায়, যেগুলো একটু মানে খাস আইটেম যেগুলো, সেগুলো তোমাদেরকে আমি দেখালাম। আরও আছে ওদিকে, আরও আছে, হ্যাঁ সেই পাড়ের দিকে আরও আছে, কিন্তু অতটা আমি যেতে পারছি না এখন। ওটাকে আবার একটা পার্ট করে আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর এটা কী গাছ আছে? গঙ্গা যমুনা। এটা ফুল হয় তো? এটা ফুল হয়, এটা পাতা বাহারি গাছ, গঙ্গা যমুনা। তো গাছটা দেখো ভালো করে একটু, ঠিক আছে। এই হচ্ছে টোটাল গাছ। যাই হোক, তোমাদেরকে পুরোটা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, কিন্তু বাট পুরোটা দেখাতে পারলাম না, কারণ এদিকে আরও অনেক গাছ রয়ে গেছে, বা ওইদিকে ওইদিকে ব্যাক সাইডে তোমাদের তো আছে না, ওইদিকে ব্যাক সাইডে আছে, আমাকে আগের বারে এসেছিলাম বলছিল। তো যাই হোক, তোমাদেরকে এটা ফার্স্ট পার্ট একটা দেখালাম তোমাদেরকে, তাও অনেকটা হয়তো বড় হয়ে গেছে পুরো, মানে যতটা পেরেছি তোমাদেরকে, মালিকের তো টাইম নেই, তবুও একটু জোরজার করে ধরে নিয়ে এসে জিজ্ঞাসা করলাম কোন গা কী গাছ। আর একটা কথা জিজ্ঞাসা করবো একটু, চলো। আচ্ছা, আমি যেটা কি বলছি, এই যে মানে যেটা রেটটা বললো, মানে অ্যাপ্রক্স এখানে তোমার হাই রেট কত দামের গাছ আছে?
চল্লিশ পঞ্চাশ
একটা পার পিস হাই রেট আছে।
হাই রেট,
আচ্ছা, আর নিম্ন তিন তিন টাকা আড়াই টাকা থেকে চালু আছে, মানে খুচরো পাইকারি সবার জন্য সমান, ঠিক আছে।
তিন টাকা আড়াই টাকা।
এবারে বেশি নিলে সেটা একটা যেমন কনসেন্স আছে সেটা আছে। আচ্ছা, আর এই যে চারাটা, এটা কি সব সময় পাওয়া যাবে না শুধু শীতকালীন?
না, সবসময় পাওয়া যাবে, বারো মাস।
বছরের যে কোনো টাইমে আসবে সব গাছই পাওয়া যায় প্রায়, তাই তো?
হুম, এই টাইমটা একটু বেশি পাওয়া যায়,
এইটা মানে ভ্যারাইটিটা বেশি পাওয়া যায়, অন্য সময় একটু কম হয়, তাই তো?
কম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি মোটামুটি তোমাদেরকে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তোমাদের যদি কারো লাগে বা পাইকারি খুচরা যা কিছু লাগবে তোমরা। হুম,
অন্য নার্সারির চেয়ে কমে দেবো মিতালি নার্সারি।
মোটামুটি এটা হচ্ছে, হ্যাঁ জায়গাটার নাম তুমি একটু আরেকবার বলে দাও, যে তোমার অ্যাড্রেসটা কোথা থেকে, ধরো না যদি কেউ পাঁশকুড়া থেকে আসে সে কীভাবে আসবে একটু বলে দাও।
এটা আপনার হাউস স্টেশন থেকে পাঁচ কিলোমিটার।
হাউস স্টেশন থেকে জায়গাটার নাম কি তোমার? তো এটা আটাং তো আর এইটুকু জায়গা জায়গা না, ছোট্ট জায়গা না, অনেকটা জায়গা।
আটাং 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 হাউর,
আচ্ছা, হাউর থেকে আটাং,
না হাউর থেকে আটাং আসতে হবে।
তারপরে আর মিতালি নার্সারি বললেই মোটামুটি রাস্তা দেখে যাবে, তাই তো?
তারপরে মিতালি নার্সারিতে। হুম হুম।
ঠিক আছে, তোমরা শুনলে মোটামুটি আটাং মানে হাউর স্টেশনে নেমে আটাং আসার গাড়ি পাওয়া যায়, তো ওই গাড়িতে করে এলেই মোটামুটি, হ্যাঁ গাড়িতে করে এলে মোটামুটি তোমরা আসতে পারবে। এদিকে আরও অনেক গাছ আছে, এগুলো আমি তোমাদেরকে আর এখন এবারে দেখালাম না, এটা আবার একটা পার্ট টু নিয়ে আসবো, তো তাতে আমি বাদ বাকিটা যতটা কভার করা যায় দেখানোর চেষ্টা করবো। এদিকে আছে, ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা ফুল টুলগুলো ফুটে আছে, ঠিক আছে, অনেক আছে, অনেক আছে সব চারা টারা সবই এই মিতালি নার্সারি অনেকটা বড় বড়, পাশাপাশি একটা বড় নার্সারি, আর সব রকমের মোটামুটি চারা গাছ এখানে আছে, পাবে না এমন কোনো গাছ নেই, সব রকমের চারা গাছ, ফুলের গাছ, ফলের গাছ সবই পাওয়া যাবে, ঠিক আছে। তো শীতকালীনটা কী হয়, শীতকালীনটা একটু বেশি পাওয়া যায় ফুলের গাছ, আর অন্য সময়টা একটু কম পাওয়া যায়, ঠিক আছে। এই সময় একটু ভ্যারাইটিটা ভ্যারাইটিটা একটু বেশি হয়, যার জন্য যদি কেউ মানে কেউ যদি মানে বাগান করার জন্য আসে তাহলে এই সময় বা একটু বসন্তকালে এলে খুব ভালো হয়, তাহলে একটু বেশি চারাটা পাবে। আর অন্য সময় এলে কী হয়, একটু কম হয়, পাওয়া যাবে। অ্যাটলিস্ট তুমি যদি মানে অ্যাডভান্স করে দিয়ে যাও তাহলেও তুমি পাবে, ঠিক আছে। তো যাই হোক। আচ্ছা, এটা কী গাছ আছে না?
কেয়া কেয়া
কেয়া গাছ। আর এটার নামটা আরেকবার বলো।
ক্রিপার অ্যালমন্ডা ভেরিকেটেড
কৃপা অ্যালমন্ডার ভেরিকেটেড। যাই হোক, যদি নাম কেউ জেনে থাকে কমেন্ট করে বলবে, আমি কোনোদিনও শুনিনি। মোটামুটি সব রকমের গাছটা আছে, এটুকু হচ্ছে।
American জবা।
এটা আমেরিকান জবা, ইসালা ফরেন কান্ট্রির জবা, ফরেন কান্ট্রির জবা। এটা ফুলটা কি আমাদের মানে দেশি ফুলের মতন হয় না একটু আলাদা স্টাইলের?
না না না, আলাদা স্টাইল।
এই যে কুঁড়ি এসে গেছে মোটামুটি, এটা আমাদের যে গ্রামের জবা হয় তার কুঁড়ি সম্পূর্ণই আলাদা, আর এটাও সম্পূর্ণ আলাদা আছে। তো ফুলটা ফুললে সেটা আরও ভালোভাবে বুঝতে পারা যাবে।
হুম হুম।
তো যাই হোক, চলো পরের গাছে কি। আর এটা গাছটাতে নামটা আমি ঝাউ গাছটা আমিও ভুলে যাচ্ছি, এটা সেই আছে মোটামুটি।
ঝাউ ঝাউ। হুম
আর এগুলো কেন কি বলছিল নামটা ভুলে গেছি, সিটিসি, সিটিসি। আর এই গাছটা ওই গাছটা তো একই মনে হচ্ছে, এটা একই গাছ হচ্ছে।
এটা বড়
আর ওইদিকে যে গাছগুলো বট গাছ, কি এমনি আমাদের লোকাল বট যেটা, তো যে ভ্যারিকেটেড বট।
বট বট ভ্যারিগেটেড বট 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 ভ্যারিগেটেড ওটা।
আচ্ছা, আর এই গাছটা টিক ভ্যারিকেটেড টিকোমা গাছটা দেখো ভালো করে, ঠিক আছে, এই যে আছে।
টিকোমা, ভ্যারিগেটেড টিকোমা।
আচ্ছা, এইদিকে এই গাছটা,
রুদ্রাক্ষ যে পরি না রুদ্রাক্ষ।
আচ্ছা এটা রুদ্রাক্ষ গাছ,
হুম হুম
কি বলো? আমাদের এদিকে হয় এই চাষ, মানে গাছ চাষ করা যায়
হুম হুম
তো ভাই। এই একটা সেই গাছ পেয়েছি মোটামুটি এখনও অবধি। এটা হচ্ছে রুদ্রাক্ষ, যেটা গলায় আমরা পরি, সেই রুদ্রাক্ষ গাছ, ঠিক আছে। আচ্ছা, এটা কি গাছ আছে?
হলুদ স্থলপদ্ম, স্থলপদ্ম।
কি স্থলপদ্ম।
হুম, হলুদ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, স্থলপদ্ম নামটা শুনছি। এটা এটা স্থলপদ্ম তাই তো? আর এটা তো এটা একই গাছ নাকি? হ্যাঁ, এটা পাতাগুলো একটু বড় হয়ে গেছে খালি। স্থলপদ্ম এটা ভালো করে দেখাই, এটা অনেকের চাহিদা থাকে, বাট গাছ সব জায়গায় পাওয়া যায় না। এটা হ্যাঁ, এটা বাঁচতে বাঁচে না, মানে খুব কম একটু বাঁচে মনে হয়। হুম, না এই এই গাছটার খুব ইয়ে আছে, চাহিদা আছে প্রচুর। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, যদি ধরো না খুচরো কেউ নেয়, ধরো না যারা খুচরো নেবে তারা তো এক দু পিস তিন পিস করে হয়তো চার পাঁচটা গাছ দু তিন পিস করে নিয়ে যাবে, তাদের জন্য কীরকম রেট আসতে পারে? এইটা এইটার কথা বলছি আমি, সিম্পল।
সেম পঁচিশ টাকা, পাইকারিও একই রেট, খুচরা।
খুচরাও একই রেট, মানে কোনো বাড়তি কোনো রেট নেই তার জন্য, মানে খুচরা নিয়ে নিলে যে কেউ হয়তো বেশি নেবে, মানে বেশি পয়সা, সেরকম কোনো ব্যাপার নয়, সেম রেট। তো মোটামুটি স্থূলপদ্মের এটা পঁচিশ টাকা করে। আচ্ছা, আর এদিকে এই ছোটো গাছটা কী আছে দাদা?
সিজিনিয়াম ব্রুস, হুম ব্রুস সিজিনিয়াম,
হ্যাঁ, ব্রুস সিজিনিয়াম। আচ্ছা, এটাও মোটামুটি অনেকটা ছিল, বেরিয়ে গেছে। আচ্ছা, এই দিকের গাছটা, এই গাছটা কী আছে?
ওটা মশলা গাছ, প্রচুর খুশবু হয়, একটু হাত দিয়ে গন্ধ।
মশলা। আচ্ছা আচ্ছা, মানে সেন্টটা ভালো হয়। আচ্ছা, একটা পাতা নিচ্ছি আমি।
এমনি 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 সময় এবার হাতটা সময় এবার এবার হাতটা সময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এটা যেটা বলছি, মানে এই গাছটা কি এমনি বড় হলে এমনি গন্ধ ছাড়বে, না না পাতা, মানে পাতাটাকে হাত দিলে তখন গন্ধ ছাড়বে?
সব সব পাতা হাত দিলেও গন্ধ ছাড়বে, বড় হলেও গন্ধ।
বড় হলে এমনি নর্মালি গন্ধ ছাড়বে তো? তো এটা মোটামুটি খুব একটা, এটা নতুন গাছের টাকা কোনো দিন দেখিনি আমি, তো এটা এই গাছটা হেভি আছে। আচ্ছা, এদিকের গাছটা দাদা কি আছে?
এটা ঠিক ভুলে গেছি, এটা নতুন এসেছে।
আচ্ছা, এটা নতুন এসছে। তো এটা কি কোনো ফুল হয় না এরকম? এটা পাতাবাহারি টাইপের গাছ, পাতাবাহারি টাইপের গাছ।
পাতা পাতা
আচ্ছা ঠিক আছে, যাই হোক দাদা, এই গাছটার নাম বলে হচ্ছে, এটা নতুন এসছে আইটেম। আর এইদিকেরটা কোটোকার্পাস।
কোটো কার্পাস, কোটো কার্পাস।
আচ্ছা, এটা আছে কোটোকার্পাস। তো উপরে গাছের জন্য একটু পাতাগুলো পড়ছে, না হলে একবারে ফ্রেশ জায়গা আছে, কোনো চাপ নেই। আর যখন দেওয়া হবে তখন তো অবশ্যই ফ্রেশভাবেই দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা দাদা, এদিকের গাছটা,
হ্যাঁ ওই রেটে করো, একটা দুটো একটু বাড়বে, যেটা একটু কী কী ফেলাইছে
এইদিকের গাছটাও ভালো আছে, ঝাউ গাছেরই মতন। তো এটা জিজ্ঞাসা করতে হবে কী গাছ আছে। এটা কী গাছ আছে দাদা?
ওটা কোটো কার্পাস ভেরিগেটেড, কোটো কার্পাসে ভেরিগেটেড
কোটো কার্পাটের, কোটোকার্পাস ভেরিটেটেড এইটা।
কার্পাস, কোটো কার্পাস ভেরিগেটেড।
আর এইদিকের গাছটা এটা, হ্যাঁ, সার্ফেলেরা।
সাপেল এটা, সাপেল এটা
যাই হোক, আরও ওদিকে গাছ আছে, ওগুলো তোমরা ওনাকে জেনে থাকতে পারবে, তো ওটা আর বললাম না। চলো এদিকে এখনও অনেক গাছ আছে, এগুলো তোমাদেরকে দেখাই। আচ্ছা, এই যে এই গাছটা আলাদা আছে আর ও গাছটা আলাদা না, এটা একই গাছ?
একই একই টেবিল
একই গাছ, এটা একটু ছোটো, ওটা একটু বড়।
টেবিল কামিনী কামিনী
টেবিল কামিনী। আচ্ছা, এটা হচ্ছে টেবিল কামিনী গাছ। এই গাছটা দেখো,
করবি নিজের ফোন, আইফোনের ক্যামেরা ভালো, যখন নিজের ফোনে এডিট করবি, তুই কাউকে ট্রান্সফার করবি ও হবে না। নিয়ে
এটা হচ্ছে টেবিল কামিনী গাছ, ঠিক আছে। তো ভালো করে দেখো তোমরা, মোটামুটি সব রকমের চারা তোমরা এখানে পাবে, ফলের চারা, ফুলের চারা, ঠিক আছে। তো লাস্টে আমি আবার একবার ঠিকানাটা বলে দেবো কীভাবে কি আসবে না আসবে, তো তোমরা এসে এখানে নিয়ে যেতে পারো। আচ্ছা, এটা দাদা কী গাছ আছে?
আমেরিকান জবা,
আচ্ছা, ও সেখানে দেখিয়েছিলাম। আর এটা তো স্থূলপদ্ম মনে হচ্ছে। হুম, এই গাছটা স্থূল, এটা হচ্ছে স্থূলপদ্ম, ঠিক আছে। এটা প্লাস স্থূলপদ্ম না গোলাপ? পদ্ম, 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 সরি, হ্যাঁ ঠিক, গোলাপ তো এমনি, এটা স্থূলপদ্ম। আচ্ছা, এদিকের গাছটা কী আছে দাদা? এটা
Aralia Aralia
aralia, aralia আছে। আচ্ছা, এদিকের গাছটা এটা ক্যাটফুড মানে কি ফলের গাছ?
cat foot cat foot হুম হুম
এটা ফলের গাছ আছে, মানে এটা তো করভাঙা টাইপের যেরকম গাছ সেরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ক্যাট ফুট করভাঙা গাছ দেখতে পাচ্ছ, সব ছোট্ট ছোট গাছ আছে। আর এটা, এটা কি?
মিনি মধুমালতী।
এটা মধুমালতী, আচ্ছা মিনি মধুমালতী, মালতী সরি।
হ্যাঁ মিনি
আর এটা সারপেলেরা হাইব্রিড।
সাপেলেরা হাইব্রিড
আর ওই গাছটা কি আছে?
টিকোমা।
টিকোমা। আচ্ছা বেশ, আচ্ছা এই রুটটা শেষ করি।
মিনি টগর মিনি টগর সিজিনিয়াম সিজিনিয়াম
এটা কি? সিজিনিয়াম। গাছটা দেখো বন্ধুরা তোমরা, গাছটা মানে হয়তো ফোনে অতটা হয়তো খাস লাগছে কিনা বলতে পারছি না, বাট সামনাসামনি দেখলে হেভি লাগছে ভাই, সেই লাগছে। শুধু খালি এই সবুজের মধ্যে একটা করে গোলাপি পাতা, মানে সেই লাগছে। হ্যাঁ লাগছে না, সেই হেভি লাগছে ভাই।
মোবাইলগুলো তো হেভি এসছে।
আর এটা, এটা তো একই, দুটোই একই।
দুটো একই।
আচ্ছা, এদিকটা আবার একটু এসো।
কাঁচ চাপাটা ওখানে পুরো কাঁচ চাপাটা নামবে মিনিট এখানে হয়েছে ওইটা।
আচ্ছা, এটা হচ্ছে মিনি টগর আছে। এই যে গাছটা আছে মিনি টগর, এটা এটা মিনি টগর গাছ আছে, ওটাও মিনি টগর। আচ্ছা, এটা কি গাছ আছে? এটা কি গাছ আছে? এটা ভাইকাস। আচ্ছা, এটা আছে ভাইকাস, ফুল হবে, ঠিক আছে। এখনও গাছ ছোটো আছে, তার জন্য এখনও সেভাবে কিছু হয়নি। আর এটা হচ্ছে মিনি টগর, যেটা আমাদের বাড়িতে প্রায় সচরাচর দেখা যায়। মিনি টগর একটা হয় আর একটা বড় গাছ হয় যেটা বাড়ির বাইরে। আর মিনি টগরটা হচ্ছে টবের মধ্যে ছোট্ট করে লাগানো হয়, টবের মধ্যে ছোটো করে এইভাবে একটা ঝাঁকড়া টাইপের হয়ে যায়, ঠিক আছে। এটা মিনি টগর আছে। আচ্ছা, এই এই গাছটা কি আছে?
যা আছে সব উঠবে ওই গাড়িতে, কাঁচ চাপাগুলো শুধু নামিয়ে
এই গাছটা কী আছে দাদা?
রঙ্গন এক জোড়া।
রঙ্গন এক্স জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এইরকম স্টাইলে ফুলটা হয় তাই তো? এটা আরও বড় হবে।
হ্যাঁ, ভালো গাছ ছিল, বেরিয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো প্রায় সিজন প্রায় শেষেরই পথে, শীতকাল প্রায় শেষের পথে চলে এসেছে, যার জন্য অনেক গাছ বেরিয়ে গেছে। আচ্ছা, এটা কী গাছ আছে দাদা?
গোলকা।
গোলকা। আচ্ছা, এটা গোলকা গাছ। গাছটা একটা দেখাই।
ঠিক আছে, গোলকা।
এটা হচ্ছে গোলকা গাছ। এটা তো পাতাবাহারি টাইপেরই গাছ একটা, এটা ফুল হয় না।
মিষ্টি গরম চা, মিষ্টি গরম চা, গরম চা।
এটা কি মিষ্টি করম চা? এটা ফুল হয় না, এটা পাতাবাহারি। আচ্ছা, এটা ফল। মিষ্টি করম চা, এটা কি ফল আমার তো জানা নেই, জানি না। যাই হোক, যদি তোমরা কেউ জেনে থাকো কমেন্ট করে জানাবে। মিষ্টি করম চা, এটা হচ্ছে ফলের গাছ, এটা কোনো ফুলের গাছ নয় বন্ধুরা, ঠিক আছে? এটা ফুলের ফলের গাছ একটা। আর এদিকের এটা কি গাছ আছে?
এটা হচ্ছে রাখি ফুল, রাখি হয় না, মানে ঝুমকোলতা,
আচ্ছা, ঝুমকলতা এটা। আর এটা তো সেই পদ্ম, স্থলপদ্ম।
স্থলপদ্ম,
আর এটা কি আছে?
রেড আলমন্ডা, সব ভালো গাছ বাড়িয়ে গেছে আর কি।
রেড অ্যালমুন্ডা। আর শীতের শেষের পথে মানে প্রায় তো গাছ বেরিয়ে যাওয়ার কথা, হিসাব তো তাই বলে। আচ্ছা, এটা এদিকটা একটা লেবু গাছ আছে না? এটা লেবু গাছ আছে। তো লেবু অলরেডি হয়েও গেছে ছোটো ছোটো করে।
শিকড় আছে বলে।
এই যে লেবু হয়ে গেছে দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে মোটামুটি পুরোটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম, হয়তো পুরোটা দেখাতে পারলাম না, বাট আর একটা পার্ট আমি নিয়ে আসবো। আর কি কি গাছ না আছে সব মালিকবাবু থেকে তোমাদেরকে বললো। আর তোমাদের তোমাদের যদি মানে পাইকারি তোমাদের যদি পাইকারি বা খুচরো যে কোনো মোটামুটি চারা হোক বা মানে ফুলের চারা হোক বা ফলের চারা হোক, মোটামুটি তোমরা এইখানে এসে যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে কালেকশান করে কানেকশান করে আসতে পারো, বা আমাকে যদি মেসেজ করো আমি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে। মোটামুটি পাইকারি খুচরো দুটোই করা হয়, এমনটা নয় যে শুধু খুচরোই বিক্রি করা হয়, পাইকারি নয়, পাইকারিটাই বেশি বিক্রি করা। তোমাদেরকে প্রথমে দেখলাম ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে করে বাইরে যাচ্ছে। এটা তো ওয়েস্ট বেঙ্গলে যায় যায়, প্লাস বাইরেও প্রচুর যায়, ঠিক আছে। তো সেই জন্যেই নাম্বারটা দিয়ে রাখা তোমরা। আর সব রকমের ফুলের গাছ ফলের গাছ পেয়ে যাবে। তো চলো এই ভিডিওতে আর বেশি বাড়াচ্ছি না, অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। আর আমি চেষ্টা করতেছি আর একটা পার্ট নিয়ে এসে বাকি যে পোর্শানগুলো রয়েছে সেগুলোতে আরও অনেক ফলের গাছ ফুলের গাছ আছে, এই ঘরটার পিছনেও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।